কয়দিন ধরে জবান বন্ধ রাখছো?
৬ দিন।
6 দিন ধরে। এখন পারছো নি জবান বন্ধ করে থাকতা?
না।
হ্যাঁ, তোমরা যে আটক করছে আমি টের পাইছো?
না।
আল্লাহর কোরআন দিয়ে আটক করছে, ঠিক আছে?
হ্যাঁ।
এটা সুতার বান বা রশির বান না যে ফিসকে ফিসকে যাই থাকে। পারবাইন যেতা?
না।
পারবাইনি রে?
না।
এই মেয়েরে ডিস্টার্ব করো এখানে কেউ ফাটাইছে তোমরা রে, না নিজে নিজে লাগছো?
নিজে নিজে।
কোন জায়গা থেকে লাগছো?
ওদের বাড়ির পিছ থেকে।
ওদের বাড়ির পিছ? হ্যাঁ, ওদের বাড়ির পিছ থেকে। কেন? কথা বলো।
এমনি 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 লাগেনি, কারণ এতই লেগেছি।
হ্যাঁ, কার সাথে?
ওর সাথে। ওর সাথে, মুজাম্মদ ফাতেমা আক্তার তাসনিমের সাথে।
তাসনিমের সাথে কেন লাগছো?
আশিক হয়েছি তাই।
আশিক হইলে তো মানুষের মায়া করে, মহব্বত করে, তো তোমাদের জাতিরা আশিক হলে ক্ষতি করবে কেন?
কারণ ছাড়া তো ক্ষতি করিনি।
কি কারণ?
ওকে কেন কষ্ট দেওয়া হয় তাই আমরা ওর ক্ষতি করেছি।
ওকে কে কষ্ট দেয়?
সবাই কষ্ট দেয়।
সবাই কষ্ট দেয়। হ্যাঁ
হ্যাঁ, ওর মতো ইমানদার মুত্তাকি মেয়ে কেন কষ্ট দিবে?
হ্যাঁ
পর্দাশীল মেয়েকে কেন পর্দার সঠিক ব্যবস্থা করতে দেয় না তারা?
হ্যাঁ, তারা পর্দার সঠিক ব্যবস্থা করে দেয় না, এই জন্য তোমরা তারা বুবা বানিয়ে রাখছো।
না। না, সে হিফজ করতে চায়, কিন্তু তার পরিবার চায় সে প্রাথমিকভাবে পড়ালেখা করুক জেনারেল লাইনে, কিন্তু সে কারি একজন।
তাহলে
সে দারুল কেরাতে পড়ালেখা করে।
আচ্ছা,
সে খুবই মুত্তাকি একজন মহিলা। সে আমলদার, ইলমে মুত্তাকি।
হ্যাঁ, সবই ঠিক আছে, কিন্তু তোমরা কষ্ট দিতা কেন? তার পরিবারের সদস্য যদি কেউ তারে কথাবার্তা, তার ডিসিশন না মাইনা তারে কষ্ট দেয়, সেটা উপলক্ষে তারে আবার কষ্ট দিবা কেন? এটা কোন ধরনের নীতি?
কারণ হচ্ছে তার যখন পরীক্ষা চলছিল তখন আমরা ওর বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম তাহাজ্জুদের নামাজের জন্য।
আচ্ছা,
তখন সেও তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে ফুটফুটে।
তোমরা কি তা হুজুর না পাবলিক?
আমরা পাবলিক না, আমরা প্রাপ্তবয়স্ক পুরুষ।
নাকি পুরুষ? মানে তোমাদের পেশা কি, কি করো?
আমরা তো সুলাইমান আলাইহিস সালামের উম্মত, আমরা তো আদেশ নির্দেশ মানিয়া চলি। আমরা বাধ্য হয়ে তার প্রতি আশিক হয়েছি ইচ্ছাকৃতভাবে,
কে বাধ্য করছে? কোনো মানুষে বাধ্য করতেছে না কোনো অন্য কোনো তাবিজ কবজের মাধ্যমে, নাকি তোমরা নিজে নিজেই বাধ্য হইছো?
অবশ্যই জাদুর মাধ্যমে।
জাদুর মাধ্যমে বাধ্য হইছো?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ, সে যখন ১১ বছর বয়স ছিল তখন থেকেই আমরা ওর প্রতি লক্ষ্য রেখেছিলাম একটি টার্গেট নিয়ে।
আচ্ছা, হুম
সে যখন ক্লাস 6-এ পড়তো তখন সে একলা একলা হেঁটে হেঁটে অনেক দূর স্কুলে যেত, অনেক কষ্ট হতো, ছেলেরা ওকে ডিস্টার্ব করতো, সে তবু সে কটূক্তি করতো অনেকেই, তবু সে কখনো তার পর্দা অবহিত রাখেনি।
হুম।
সে তো মনে মনে জিকির পড়তো। আমরা তখন অবাক হতাম, এত কষ্ট দিতাম, তাও সে মনে মনে এই যে তার জবানটা আমরা নিয়ে নিলাম, তখনও সে দুরুদে ইব্রাহিম এত পাওয়ারফুল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন পরে আমাদেরকে আঘাতপ্রাপ্ত করার চেষ্টা করতো।
খতমে ইউনুস, হ্যাঁ, তারপরে?
অনেক। তারপর আস্তাগফিরুল্লাহ তো আছেই, সে অনেক ইমানদার, এমন মুত্তাকি মহিলা। আমাদের মানে আমরা চারজন খুবই সাধারণ মানুষই যদি হয় কোনো পুরুষ সহজেই তার প্রতি আকৃষ্ট হবে। বাহির থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে যে সে অনেক ইলমে ভরা। সে যখন দানকরাতে পড়তো তখন তার হুজুররা তাকে দেখে অবাক হতো। অনেক সময় হুজুররা অনেক তেলাওয়াতে বেড়া লাগাই দিত, কিন্তু সে ধরিয়ে দিত, হুজুর যে এইখানে আপনারা ভুল করেছেন, মাখরাজ এত সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত যখন করে পড়ে সে আল্লাহর মুনাজাতে কেঁদে কেঁদে বলছে যে আল্লাহ দয়া করে আমাকে মুত্তাকি বানাও, আপনার মুত্তাকি বান্দাবান্দির অন্তর্ভুক্ত করুন, আমাকে জাহান্নামে নিক্ষেপ করুন না। তখন আমরা আকৃষ্ট হলাম তার বয়েদের প্রতি। সে কোরআন তেলাওয়াত করছে, তার চোখ দিয়ে পানি ঝরছে। তার মা যখন জন্ডিসে আক্রান্ত ছিল সে তখনও তাহাজ্জুদ ছাড়েনি, লুকিয়ে লুকিয়ে রাত উঠতো, উঠে লুকিয়ে লুকিয়ে ফুটফুটিয়ে কাঁদতো। তার কান্না কেউ শুনতো না, তার অনেক কষ্ট দিত। তার পরিবারে তার দাদি দাদা, তার দাদা তার মাকে মিথ্যা অপবাদ দিয়েছিল, সে কারণেও সে অনেক কষ্ট পেয়েছিল। সে আল্লাহর সাথে একাত্মভাবে কথা বলতো।
আচ্ছা, এই যে 6 দিন ধরে জবান বন্ধ, আর কেউ ট্রাই করছে না জবান খোলার লেগে?
না, গেছি না।
কেউ কোনো আর কোনো হনো গেছে?
আপনার সিরিয়াল হয়েছে, আর গেছি। না, গেছি।
ওলা 6 দিন লিয়া বইতাছো?
ও, আমি আপনার বাড়িতে বইতাছি। এর আগে দেখছিলাম, আমরা চাচা ওখানে খাম হইছে।
আর ওখানে দেখছিলাম।
আরো হুজুরে দেখছিলাম, চিন্তা, রায়পুরের সাম্পান হুজুরে দেখছিলাম।
কইছে নাকি সময় লাগবো জবান খুলতে।
তো এখন খুললো কেমনে লগে লগে?
এখন আমি এদিন আমার কয়, এখন আমি লোক, ওদিন আমার বোন দেরি হয়ে গেছিলাম। ওদিনই দেরি হয়ে গেল, লোক হয়ে গেলাম। বলতে না, না, ওনা আছে বাড়ি।
হ্যাঁ?
পর পরে আমি
তখন তোমরা জবান বন্ধ রাখতে পারলা না দেখি।
আমরা জানতাম একদিন না একদিন সে কথা বলতে পারবে, কারণ আমরা তাকে অনেকভাবে ভয় দেখাতাম, বলতাম তোমার জবান নিয়ে নেব, তখন সে মনে মনে বলতো না।
এখন আর পারবানি জবান নিতে?
অবশ্যই না, কারণ তার ইমানের এত শক্তি যে আমরা বাধ্য ছিলাম, আমরা চারজনই ভয় পেয়েছিলাম যে আমরাকে একদিন না একদিন বের হতেই হবে।
এখন হচ্ছে তার মাথা থেকে পা পর্যন্ত তোমরা কোন কোন জায়গায় গিট বা বান মারছো সেটা বলো।
শুধু মাথায়।
শুধু মাথায়? কেন মারছো?
কারণ সে পড়ার প্রতি এত বেশি আগ্রহী, অনেক বেশি আগ্রহী।
মাথায় কবে থেকে মারছো?
বেশি দিন হয়নি।
কতদিন?
2 সপ্তাহ।
কইলা দাও, কাইটা দাও। তোমরা কাটবা না আমি কাটবো?
আমরাই কেটে দেবো।
কাটো, কাটো তাড়াতাড়ি।
একটু সময় লাগবে।
এখন কাটো, হাত বলে কাইটা দাও। আমি সহযোগিতা করতেছি। তোমরা মোট কি এই চারজন না আরো আছো?
না, চারজন।
চারজন। তোমাদের এই চারজনকে বাঁচানোর মতো কেউ কি আছে এই পৃথিবীতে এখন?
নো।
কেউ আছে তোমাদের গুরুজন, ঠাকুর, মহাশয়?
আরে, আমরা তো হিন্দু না, আমরা মুসলিম, আমরা জানি।
মুসলিম হইলে মেয়েরে কষ্ট দিতে হয় না, জবান বন্ধ করে রাখছো, এটা তোমাদের পাপ হয় নাই?
অবশ্যই।
হ্যাঁ?
আমরা তো নিজে নিজে হয়নি, আমাদের আকৃষ্ট করা হয়েছে।
তো তোমরা কোন ধরনের মুসলিম? তোমরা একজনে আকৃষ্ট করায় তোমরা আকৃষ্ট হইয়া যাও। হ্যাঁ?
আমরা অবাধ্য মুসলিম।
অবাধ্য মুসলিম। গলা চিপা দিতাম নি?
না।
শ্বাস বন্ধ করে দেই?
না।
তোমরা আমার রুগীরে কষ্ট দিছো, এখন তোমাদেরকে কষ্ট দেই?
না।
দেখবা?
না।
তোমাদের পুরা শরীর আগুন ধরাই দেই?
হ্যাঁ।
হ্যাঁ?
না।
আস্তা গায়ে চিহ্ন আছে।
রোগীর লগে কষ্ট দিছে।
কষ্ট দিছে।
সাইডে 24 ঘন্টা আমরা খানি নাই, ঘুম নাই, আমরা
ও ও তাই দাদি।
কিচ্ছু না।
বিভিন্ন ধরনের।
ও লাগাই দিছি।
কালকে 4টার সময়
ও তাই দাদিও, ও খালা, ও মা, ও দয় খালা। ছোট খালা।
ও আমার বোন পুত্রে মানে খালি কথা মাদ্রাসা লাইনে মাদ্রাসা থেকে আমরা থাকতে পাইলে না পাইলে।
এ রে, ও আমার বাইক না লগে। এ রে হাফিজ হইছে 10 পারা করে লিখতে পারে।
আচ্ছা আচ্ছা,
ওগু থাকতো, ওগু গেলে নিত না।
মিরপুর ওরা কমই যাও যায়। এ আসলে আমার দোকান থেকে সাতটা লিখে দিয়েছে কলম দিয়ে কোরআন শরীফ।
এ গেলে কি মারিলে কথা।
মাশাআল্লাহ
সাতটা দোকানে বইয়া বইয়া লিখে দিয়েছে। ওই বাদে বাবা গেছে হাফিজি বাবা আমি মিরপুর তার মাদ্রাসা করে আল্লাহ তার তিনি দিলে হাফিজি।
মাশাআল্লাহ। মিরপুর কোন মাদ্রাসা বা?
জি সাইনি আছে।
আচ্ছা আচ্ছা, এটা হুসাইনিয়া, এটা ওইখানে একটা মহিলা মাদ্রাসা আছে না নি?
ওই মহিলা মাদ্রাসা আছে।
এই নরইনি মহিলা মাদ্রাসা?
জি না।
আচ্ছা, মুহতামিম সাহেব।
জি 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 জি। জানি না ও তারপর কেউ লাগাইয়া দিছে নি গো তাসনিম?
হ্যাঁ, কি তাসনিম নেই এখন যে মাতে তাসনিম নেই কারা মাতে?
তাই নাম তাসনিম না।
তোমরা নাম কি তা হোসাইন?
ইম্মাতে সাইফ, ইম্মাতে কাইফ, ইম্মাতে মারিফ, ইম্মাতে সাইফ।
এগুলা এরাবিক নাম নাই নি? আচ্ছা ঠিক আছে, যাক এখন তোমাদেরকে আমি আটক করছি, কারণ তোমার তান্ডা সারা যাইতো না, ছাড়লে আবার যেহেতু তোমরা বাধ্য আবার আইবার রোগী শৈল, ঠিক না? এই কারণে তোমার তান্ডাই মারিলিম। মারার আগে আর কিছু হইতা নি?
হুম হুম।
কোনো বক্তব্য আছে? বলো।
আমার দুটি শর্ত, যে তার পরিবার যাতে কখনো তার বিরুদ্ধে গিয়ে কোনো ধনী বা প্রভাবশালী বা লন্ডনী, আমেরিকানি এসব কোনো ব্যক্তির সাথে বিবাহে আবদ্ধ না করে, কোনো আলিম, হিফজ বা এরকম মুত্তাকি কোনো ইমানদার বান্দার সাথে যাতে তার বিবাহে আবদ্ধ করা হয়।
হুম
এটি হলো আমার একটি নসিহা। দ্বিতীয়ত, তার পর্দার পরিপূর্ণ যাতে ব্যবস্থা করা হয়, তাকে যাতে তার জেনারেশন পড়ালেখার সাথে সাথে তাকে হিফজেরও ব্যবস্থা করে দেওয়া হয়, কারণ সে খুব আগ্রহী পড়ার প্রতি।
এটা তো ঠিক আছে মাশা, এটা তো ভালো বলছে, ঠিক আছে। আর বাবা মা হচ্ছে গার্জিয়ান, অভিভাবক, বাবা, হ্যাঁ কোন দেশ?
ওই বাপ বিদেশ বাপ বিদেশ না, দুবাই। ওই গেছে না তো 15 লোক।
বিয়া দেওয়ার দায়িত্ব মা বাবার, ঠিক আছে।
হ্যাঁ।
তবে মেয়ের মতামত নিতে হয়, এটা বিয়ের অন্যতম শর্ত, ঠিক আছে।
এটা ঠিক আছে।
ইজাব আর কবুল, বিয়ের প্রস্তাব এবং কবুল, কবুল কে করবে? মহিলায় এই যে সম্মতি দেওয়া বিষয়টা, রাজি হওয়া, এটা মহিলার মতামত নিতে হবে, ডিসিশন আগে নিতে হবে, ঠিক আছে। এখন আমরা সমাজে তো হইলে উল্টা, অনেক সময় অনেক এই মহিলারা এই যে জামাই যে হইব তারে দেখেও না, ঠিক আছে।
পুরুষের না
আবার বাবা মা বিয়া ঠিক করিলেন, আবার অনেক পুরুষও আছে এরকম, সে বিয়ে করব, তার মা বাবা কন্যা দেখে ঠিক করে রাখি দিছে, সে নিজেও দেখে না। হ্যাঁ, এটা সুন্নতের খেলাফ।
আছে।
নিয়ম হইল যারা স্বামী স্ত্রী হইব তারা একজন আরেকজনের দেখতো, একজন আরেকজনের দেখিয়া তারা ডিসিশন নিত, সিদ্ধান্ত নিত, জানাইতো মা বাবারে, ঠিক আছে তোমরা যে পাত্র দেখছো ওকে, অথবা ওকে নাই, বা পাত্র যে সেও পাত্রীরে দেখে হইতো ঠিক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কিন্তু আমরা সমাজ তো হইলো উল্টা, দেখে জামাইয়ে না দেখে দেখায় দুলাভাই, এগুলো আরো কবিরা গুনাহ।
বড়
বুঝছেন না কথাটা? দুলাভাইয়ে চয়েস করলে হইব না জামাইয়ে চয়েস করতে হইব?
না জামাই চলতে
জামাইয়ের দুলাভাই দেয় আনে পঞ্চায়েতের বড় বড় মায় মুরব্বিয়ান এরা বলে দেখা লাগে, পাওয়ার নখ দেখে, হাত তোলা দিয়ে দেখে, হাত তো লম্বা, চুল বা হইরা দেখে লম্বা না বাড়তি।
এটা বুঝলাম আর মুরব্বী খাটায় আগে না যে এটা আছে এখন তো সমাজে প্রচলিত হয়ে গেছে এটা।
এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে কুসংস্কার। এগুলা কি কুসংস্কার? ইসলাম ছেলে এবং মেয়ের প্রায়োরিটি দিছে, একজন আরেকজনকে দেখতে হইব বিয়ের আগে। অনেক সময় আছে যদি না দেখে এটা বড় ধরনের গুণ হইতো না, না দেখে যদি বিয়ে করে। কিন্তু বিয়ের পরে যদি আপনার সে হয় যে আমার চয়েস হইছে না, তাইলে ওই পুরুষ গুণাগার হইব। বিয়ের পরে যদি ওই মহিলা হয় আমার স্বামী চয়েস হইছে না, তাহলে ওই মহিলাও গুণাগার হইব, তাদের অভিভাবকও গুণাগার হইব। এই কারণে নিয়ম হইল বিয়ে শাদী হওয়ার আগেই তারা একটা পরিবেশ বান্ধব হ্যাঁ ভাবে এটা দেখা নেওয়া। এর মানে এটা নাই যে প্রেম ভালোবাসার সম্পর্ক, এটা না। দেখা মানে কি?
চর্চা করে দেখা লাগে
দেখা মানে হইল এটা এই মেয়ের বাড়িতে আইয়া ছেলে পক্ষ আইয়া মেয়ের সরাসরি দেখবো, অথবা মেয়ে পক্ষ ছেলের বাড়িতে গিয়া দেখবো, ছেলের দেখবো। হ্যাঁ, এটা সিস্টেম। এখানেও আপনার এটা ইসলাম বিরোধী কোনো কাজ নাই। মেয়ের মতামত নেওয়া এটা ইসলাম বিরোধী কাজ নাই, কথা বুঝছেন নি? তো বিয়ে শাদীর ক্ষেত্রে এটা খুব গুরুত্ব দেওয়া। সংসার তো মা বাবা তো অবশ্য আকল জ্ঞান বেশি, কিন্তু সংসার আপনার একটা মেয়ে কিভাবে সংসার করতে হইব না হতে কোন জায়গায় দাঁড় লাগবে এগুলো বুঝেন, কিন্তু মেয়ের চয়েসটা আরে প্রাধান্য দেওয়া, ঠিক আছে? এই কারণে তো বিয়া তো ছোটবেলা হয় না, বিয়া দিতে হইলে প্রাপ্তবয়স্ক লাগে, ঠিক না নি? অ্যাডাল্ট হওয়া লাগে। তো অ্যাডাল্ট হইলে তো একজন মানুষ চয়েস করতে পারে, মানে তার ডিসিশনটা নিতে পারে, এটা তার লাগা এই পাত্রটা সুবিধাজনক হইব না অসুবিধাজনক হইব, খাপ খাইব কিনা, ঠিক আছে না?
এবারে প্রাপ্তবয়স্ক
আর এই জিনেরা যেহেতু হইতেছে আপনার হাফেজ আলেম এই ধরনের হইতো, এটা তো আলহামদুলিল্লাহ ভালো ভালো।
সেটা ভালো।
দুনিয়াতে এমনও হাফেজ আলেম আছে, হ্যাঁ, যারার খেদমত অনেক বড় বড় মাস্টার্স পাস, অনার্স পাস, ইউনিভার্সিটির বড় বড় ডিগ্রি অর্জন করবা মানুষ এরার খেদমত করে, এমনও হাফেজ আলেম আছে, বুঝছেন না কথাটা? আবার এটা হাফেজ আলেম হইলে যে দুনিয়ার দিক দিয়ে পিছাইয়া এরকম না বিষয়টা, দুনিয়ার দিক দিয়ে অনেক অগ্রসর ভালো ভালো আলেম হল আছে। আমরা বাংলাদেশের ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, তার লাগে লাখ লাখ মানুষ পাগল, হ্যাঁ, এক নজর দেখার লাগে এরকম। মামুনুল হক সাহেব, ঠিক আছে, আমরা বরুণার মুফতি সাহেব, এরকম বহু আলেম উলামা আছেন যারা সান্নিধ্য একবার মানুষ দেখার লাগে, আতটা মিলানি লাগে, অসংখ্য মানুষ পাগল। ঠিক আছে, তো সুতরাং শুধু এত বড় হওয়া লাগে না, এমনিও একজন আলেম অন্যান্য শিক্ষিতদের তুলনায় আগুয়ে থাকে। আমরা তো জেনারেল লাইনে পড়ছি, পাশাপাশি মাদ্রাসাতেও পড়ছি। তো আমরা লগে যারা অনার্স মাস্টার্স করছে কলেজ ইউনিভার্সিটি থেকে, অনেকে দেখা গেছে বেকার। আবার সেম আমরার মতো যারা মাদ্রাসাতেও পড়ছে, যেহেতু আমরা একই বয়সে দুই প্রতিষ্ঠানে পড়ছি, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডে যারা আমরা সাথে পড়ছে এরা বিভিন্ন কর্মক্ষেত্রে ব্যস্ত আছে দেশে বিদেশে। হ্যাঁ, কেউ মাদ্রাসা প্রতিষ্ঠা করছে, কেউ বাহিরে গিয়া ইমামতি করতেছে, কেউ সরকারিভাবে বিভিন্ন ধরনের সেক্টরে ঢুকছে। কিন্তু কলেজ ইউনিভার্সিটি এরা দেখা গেছে বেশিরভাগ বেকার। আমি ম্যাক্সিমাম আপনার অবস্থা হলো মাস্টার্স পাস করছে, কিন্তু একটা দোকানের স্টাফ ধমক দেয়া মালিকে হয় স্যার কাপটা তুই আন, কিন্তু এখন হাফিজ সাহেবের কথা কেউ কইতো না, কইব নি না।
বহুত আছে। না। জি না।
এটা দুনিয়ার বিষয়, আর আখেরাত তো আছে। মান কারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহুল্লাহুল জান্নাহ। হ্যাঁ, যে ব্যক্তি এই কোরআন রে শিখবে বা হিফজ করবে বা তিলাওয়াত করবে, এই কোরআনের হালাল রে হালাল মনে করিয়া, এই কোরআনের হারাম রে হারাম মনে করিয়া মাইনা চলবে, যেটা হারাম বাদ দিলে যেটা হালাল দইরা রাখবে। হ্যাঁ, ওয়াদখালাহুল্লাহুল জান্নাহ, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত, সুবহানাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। নবীজি বলেন, ওই ব্যক্তি হাসরের ময়দানে এমন অবস্থায় থাকবে, তার আত্মীয় স্বজন, মা বাবা, শ্বশুর শাশুড়ি, এরকম অবস্থার যারা 10 জন ব্যক্তি জাহান্নামের ওয়ারেন্টপ্রাপ্ত আসামি, কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার, যাদের ব্যাপারে জাহান্নাম অবধারিত হয়ে গেছে, এরা জাহান্নামের টিকিট প্রাপ্ত আসামি, বুঝছেন না? ফেরেশতা এরারে লইয়া যায়, এরা জাহান্নাম। ও ধরনের ব্যক্তিরে 10 জন মানুষরে একজন হাফেজে কোরআন যে হালাল হারাম মান্য দুনিয়াতে চলবে, এরকম ব্যক্তি ওলা আসামি 10 জন রে হাত ধরে আল্লাহ তৈরি জান্নাতে নিতে পারবে। সুবহান।
সুবহানাল্লাহ।
হাফিজে কোরআনের দাম আছে না নাই?
দাম আছে 100 বার, 100 বার আছে।
হ্যাঁ, যদি কই না বা হাফিজ বেটার কাছে বিয়া দিতাম, ফুরিরে খাওয়াইব কিতা?
না না, এটা না, এটা তো আলহামদুলিল্লাহ আমার
হ্যাঁ, এমন হাফিজ সাহেব সকল আছেন, একদিনে যা রুজি করে সারা মাসে এখন সরকারি চাকরি দিবে তা পারেন,
পারে না। জি
আছে না নাই?
100 বার।
আমি কোনো হাফিজ সাহেবরে দেখছি না না খাইয়া মরে যেতে,
হ্যাঁ,
ঠিক আছে?
আল্লাহ এখন কেন এখন কেন।
সুতরাং এটা তো ভালো।
ঠিক আছে,
না, তাই যেটা কইছে তাই ডিসিশন ভালো আছে।
তোমার তান যে ওপিনিয়ন মতামত এটা আমরা নিলাম ইনশাল্লাহ। কিতা কইন আপনারা?
জি জি আলহামদুলিল্লাহ।
মাতেন না, মেয়ের মা কই?
ও ও মেয়ে দাদি
জি
আচ্ছা, তা আপনার নিলে বুঝতে পারলাম।
না তো সমস্যা নেই।
ঠিক আছে না নি?
জি।
ওকে, এখন তোমার তান কিতা করার?
ইনশাআল্লাহ আমি বাঁচিয়ে থাকলো
ও দাদি সম্মতি দাও, তাই দিলাম কই দাও খান।
আপনারা কবুল করছেন নি?
ইয়ে তাই খানে উন্না না তো সবটা
খানো খাবো না। তোমার তাসনিমে দিকা কইছে কেন ঠিক আছে নি?
তাসনিম নাই, জিনে জিনে
যেখানে আছে জিনে দিকা কইছে বুঝছো নি কিতা কইছে? জিনে দিকা কইছে বুঝছো নি? কিতা কইছে বুঝছো নি?
ফাইন হল কথা ধরতে পারলাম না, এটা
পারতাম না, ঠিক আছে।
খানো কম না খানো
উফরে দিয়ে যার। ঠিক আছে, তোমার তান এখন মারিলে, হ্যাঁ
তাইলে বিয়া শাদী দিতে হইলে আলিম সমাজ মানুষ দিকে বিয়া দিতাম।
আর টাইম দিলাম তাই ওলা
তাই যে মালান থাকতো চাই তাই যে পর্দার সহিত তাইলে রাখতে হয় না, তাই হিফজের ব্যবস্থা করে দিতে কোরআন শরীফ পড়ার ব্যবস্থা
যে মলা বলতে তাই তার কন্যা যে দিনে তার কন্যা থেকে নিয়া বেফরদা রাখতে হয়, ভালাই তো কর, ঠিক আছে না?
সুন্দর জিনিস।
এরপরেও টান টানটা আমরা মারিলে, কারণ টান টান আবার আইবা পরে সব, তারা তো আশিক হয়ে গেছে, ঠিক আছে না?
না বাগনে সাতাই হইয়া যে আশি করি সাতাই
এখানে আশিক মাসিকের বিষয় আছে, এগুলা তারা টানতে সাইডে থাকতে পারতো না।
জি না
হুজুর এসব মাইজে মারছেন
হ্যাঁ, খে
রাস্তা ঘাট
রাস্তা নাই জি হচ্ছে তারা জিনে
মারছো? হ্যাঁ, জিনে মারছো নি? তোমরা মারিছো নি টানতে?
জি
রাস্তা ঘাট
নিজে ফালাইছো
ইয়া, এটা ঠিক করছো নি? খানো ধরো না, খানো ধরো,
কানো ধরো
উঠবস করো না, হ্যাঁ
বাথরুমও ফালাইছো, এরপরে
দরজা ভাঙছে,
উঠবস করো,
বাথরুমও দরজা ভাঙ্গি
বাথরুমে দরজা ভাঙছে, এদিকে একটু করতে কিভাবে ওনা শাস্তি দেবো কারণ ওনা শাস্তি দেবো কারণ
উঠবস করো। হ্যাঁ না, এখন মরার সময় সামনে আসছে তো,
মারছে মানে
না তাই না আমরা রুগীরে আমরা রুগীর লগে যারা আছে যারা শাস্তি
সব কষ্ট দিছে
তখন রোগীর শরীর দুর্বল, এইগুলো মারলে তো রোগীও কষ্ট পাইব। এটার লাগে এখন ডাইরেক্ট আর জব দিলে হয়, জানে মারিলে ওর সেইটার বড় শাস্তি আছে নি।
খানো দিলে জব দিলে না না
কি তখন তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
মরতে চাই,
কারণ
কারণ আমরা অন্যজনের আঘাত করছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে রে ভাই, তোমরা মারিলাম, ঠিক আছে না বা?
জি শাস্তি দেবো এই কষ্ট দিতে পারি আস্তে গায়ে যখন
হাত লামাও, বিসমিল্লাহ, জবাই গেছে, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
উঠো, আল্লাহর হুকুম উঠো, উঠান, হ্যাঁ সোজাও। নাম কি? নাম? এদিকে এদিকে তাকান, আপনার নাম কি?
মুসাম্মদ ফাতেমা আক্তার তাসনিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুসাম্মদ ফাতেমা আক্তার তাসনিম।
তাসনিম।
চোখ বন্ধ করো, দেখো লাশ দেখা যার কয়টা গণ, কয়টা গলা কাটা লাশ।
কয়টা?
জি, চারটা।
জোরে কইন না সুবহানাল্লাহ। সাইন্না, সাইন্না, চোখ মুজো। তো দাও, নিচের দিকে আগুন ধরে লিব ইনশাআল্লাহ। তো দাও, জোরে। আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি।
আল্লাহ। আগুনে ফুইরা ছাই হয়ে গেলে কইবায়। ঠিক আছে? মাতো না বা।
জি।
জি, আলহামদুলিল্লাহ, ছাই হয়ে গেছে।
ছাই গেছে। এখন আমরা কয়েকজন হুজুর আইবা, আইলে জোরে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে সবাই হাজির হন। জোরে সালাম দিও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়জন আইছইন?
তিনজন।
জিজ্ঞেস করেন, "হুজুর, আপনারা কেমন আছেন?"
উস্তাদ, আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা যদি মুসলমান হয় তাহলে খাটিয়ায় তুলে কাঁধে কইরা নিয়ে যান, আর অমুসলিম হইলে বস্তায় ভরে টেনে টেনে একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। হুজুর, কিভাবে নিরা?
কাঁধে করে।
কাঁধে করে। সুবহানাল্লাহ কইন না। This is the power of Quran. ওগুলা কার পাওয়ার?
আমার তো পয়লা আমি কইলি তো, আমার বোন লই আইছে। ও তুমি কি আমার কইলি তো, যে আমি লগে এক লগে গেছি।
দেখছেন, এন তো লগে লগে বালা।
কত কষ্ট দিছি। ভাই না, ছোটটা সমস্যা করে। ছোটটা।
বুঝছি। এখন তো চিকিৎসা তো করছে আপনার বইনর, ভাইগনার তো করছে না।
না, না। তার একটু সমস্যা করে না।
সমস্যা করলে দেখা যাইব না। শেষ নিয়ে গেছেন কিনি? আপনি চাউক্কা। আলহামদুলিল্লাহ, আপনি এখন সুস্থ, শয়তান জিন থেকে মুক্ত, খুশি না বেজার?
জি, আলহামদুলিল্লাহ।
কম না বেশি?
বেশি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমিন।